দেশের স্বাধীনতা জীবনে বা পুরো সময়ে একবারই আসে, দ্বিতীয় স্বাধীনতা বলতে কোনো শব্দ বা কিছু হয় না কখনো। আপনি একটি জাতির উপর যতই চেষ্টা করুন না কেন যে একটা দ্বিতীয় স্বাধীনতা চাপিয়ে দেওয়ার জন্য, সেটি কখনোই সম্ভব না। কারণ হলো আপনার দেশের একটা অস্তিত্ব থাকে, আপনার দেশ কিভাবে সংগঠিত হয়েছে, একটা দেশ কিভাবে সৃষ্টি হয়েছে, সেটা আপনি যতই চেষ্টা করুন না কেন কিছু দিয়ে চাপিয়ে দেওয়ার জন্য তা সম্ভব নয়। অবশ্যই আপনার গণ অভ্যুত্থান, গণ আন্দোলন হবে, তাদের মর্যাদা ওই রকমই, কিন্তু আপনার তাকে যদি আপনার একাত্তরের সাথে মিলিয়ে ফেলতে চান তা কখনোই সম্ভব না। তো দ্বিতীয় স্বাধীনতাটা মূলত কারা চায়, এই কথাটি কারা আনে? এটা মূলত তারা আনে যাদের কিনা প্রথম স্বাধীনতা পছন্দ না, বা যারা কিনা আপনার প্রথম স্বাধীনতার সময় আপনার যারা কিনা হেরে গিয়েছিল বা পরাজিত শক্তি, তারা চায় কি দ্বিতীয় স্বাধীনতা, কারণ তাদের এখানে বেনিফিট। কারণ প্রথম কারণ প্রথম ম্যাচে তো আমি হেরে গেছি, তো এখন আমি চাই যে দ্বিতীয় ম্যাচে একটাই করে আমি প্রথমটারে দাবিয়ে রাখার জন্য। তো এই যে দ্বিতীয় স্বাধীনতা বা এইগুলো করে কি কখনো আপনার বলে কি কোনো দেশকে এই করা সম্ভব? আপনি কি পারবেন বাংলাদেশের নাম বাংলাদেশের বদলে অন্য কিছু রাখতে? দ্বিতীয় স্বাধীনতা বলতে তো আপনার শুধু একটা যখন স্বাধীনতা হবে তখন তো আপনার সব কিছু চেঞ্জ করতে হবে, জাতীয় সঙ্গীত, বাংলাদেশের নাম, পতাকা, এগুলো কিন্তু কখনো চেঞ্জ করা সম্ভব না। আমাদের রক্তের সাথে মিশে গেছে এই জিনিসগুলো। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমি যখন ছোটোকালে স্কুলে গাইতাম তো একটা অন্যরকম ফিলিংস আসতো, তো এখন বড় হওয়ার পর আপনার দেখা যায় এইরকম সময় হয় না, তারপরে যখন মাঝে মাঝে শুনি তখন কিন্তু খুবই ভালো লাগে। তো এইসব দিক থেকে অবশ্যই সাবধান থাকবেন আপনারা। দ্বিতীয় স্বাধীনতা বলতে কোনো শব্দ নেই, প্রথম স্বাধীনতা একটাই, আমাদের স্বাধীনতা দিবস একটাই, ছাব্বিশে মার্চ। আমাদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। আমাদের ভাষা শহীদদের যারা কিনা ভাষা আন্দোলন করেছিল ভাষার জন্য, অন্য কোনো দেশের এটা অস্তিত্ব নেই বা অন্য কোনো দেশে এরকম কোনো নজিরবিহীন কাজ হয়নি কখনো যে ভাষার জন্য জীবন দিয়েছে, সেটা শুধুমাত্র ঢাকা ভার্সিটি থেকে এই যে বাংলাদেশের থেকে হয়েছে। তো এটা কিন্তু আপনার খুবই একটা জিনিস যে আপনার এখন চাইলেই অন্যান্য ভাষা, হ্যাঁ ঠিক আছে অন্যান্য নতুন ভাষা থাকবে, কিন্তু আপনাদের আমাদের ভাষা, আমাদের মাতৃভাষাকে আমরা ভুলে গেলে চলবে না। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত।